আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ নেওয়া শুরু করেছে। কাতারে যুক্তরাষ্ট্রের একটা সামরিক ঘাঁটিতে হামলা করেছে ইরান এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যতগুলো গোলা নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র, ঠিক ততগুলো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ইরান। এবং কাতারে যে বেজ রয়েছে, আমেরিকান বেজ, সেখানে দশ হাজার মার্কিন সেনা রয়েছে। কিন্তু এখন কাতার বলছে যে ইরান যে আক্রমণ করেছে এটি কাতারের সার্বভৌমত্বর লঙ্ঘন হয়েছে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হয়েছে এবং এই অনুযায়ী কাতার এখন এর জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করে। কিন্তু ইরান বলছে যে কাতারের সঙ্গে ইরানের ঐতিহাসিক ভালো সম্পর্ক রয়েছে এবং যে হামলাটি ইরান চালিয়েছে এটি কাতারকে উদ্দেশ্য করে নয়, ফলে কাতারের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার কোনো বিষয় এখানে নেই বলে ইরান মনে করছে। এবং ইরান মনে করছে যে হামলাটি চালানো হয়েছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, যেহেতু ওখানে যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটি রয়েছে। এখন এই যখন পরিস্থিতি, তখন হোয়াইট হাউসের একটা সিচুয়েশন রুম রয়েছে, অর্থাৎ এই রুমে বসে সামরিক কোনো অভিযান প্রত্যক্ষ করেন বা পর্যবেক্ষণ করেন মার্কিন প্রেসিডেন্ট, তার সঙ্গে সে দেশের সেনাপ্রধান থাকেন, তার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী থাকেন। এখন এই মুহূর্তে সেই সিচুয়েশন রুমে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এবং সেনাপ্রধানও রয়েছেন, অর্থাৎ একজন সামরিক শীর্ষ ব্যক্তিত্ব, একজন বেসামরিক শীর্ষ ব্যক্তিত্ব রয়েছেন, যারা প্রতিরক্ষা বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত প্রেসিডেন্টের কাছ থেকে নিতে পারেন এবং প্রেসিডেন্ট সে দেশে সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে অভিযানের নির্দেশ দিতে পারেন তাদের আইন অনুযায়ী। কিন্তু যদি যুদ্ধ ঘোষণা করতে হয় তাহলে সেটি কংগ্রেসে, অর্থাৎ তাদের যে পার্লামেন্ট রয়েছে সেখানে এটি পাশ হতে হয়। এখন হোয়াইট হাউসে এক ধরনের চাঞ্চল্য দেখা যাচ্ছে বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। এখন ইরান এই যে আক্রমণ করলো, এর মধ্য দিয়ে যুদ্ধ পরিস্থিতি আরেকটু ছড়িয়ে পড়লো সেটি তো বলাই যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করার পরে তিনি বলেছিলেন যে ইরানকে এখনই শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ইরান যদি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে বা কোনো ধরনের হামলা করে তাহলে যুক্তরাষ্ট্র আরও হামলা করতে পারে। সুতরাং এখন ইরানের তরফ থেকে হামলা করা হয়ে গেছে। ইরাকে মার্কিন ঘাঁটিতে তারা হামলা করেছে, কাতারে মার্কিন ঘাঁটিতে তারা হামলা করেছে। এখন যুক্তরাষ্ট্র কি হামলা আরো বাড়াবে, অর্থাৎ এই যুদ্ধটাকে কি যুক্তরাষ্ট্র আরেকটু বাড়িয়ে তুলবে, সেটি এখন দেখার বিষয়। যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বাড়িয়ে তোলে তাহলে যুক্তরাষ্ট্রকে সরাসরি এখানে অংশগ্রহণ করতে হবে এবং তাহলে মধ্যপ্রাচ্যে এক ধরনের বড় উত্তেজনা তৈরি হয়ে গেল, সে তো আমরা স্পষ্ট দেখতেই পাচ্ছি। এই যে প্রতিশোধ নেওয়ার ঘটনাটি ঘটলো বা হামলার ঘটনাটি ঘটলো, তার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি সেখানে লিখেছিলেন যে রিজিম চেঞ্জ মানে সরকার পরিবর্তন করে দেয়া পলিটিক্যালি কারেক্ট কোনো কথা নয়, কিন্তু তারপরেও ইরান যদি তাদের নিজেদেরকে আবারও মহান করতে না পারেন, মানে Iran make Iran great again, মানে যে স্লোগান যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প দেন MAGA, make America great again, যদি ইরান তা না পারে তাহলে এই সরকার কেন পরিবর্তন করা হবে না? এবং এই বিষয়টিকে অনুবাদ করা হয়েছে এরকম যে ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার পরিবর্তন করতে চান, কিন্তু হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এর একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র একটা প্রশ্ন উত্থাপন করেছেন মাত্র, অর্থাৎ এই কথার পিছনে এটি লুকিয়ে আছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে সরকার উৎখাতের কথা বলেননি, একটা প্রশ্ন তুলেছেন মাত্র। এবং মার্কিন আরো অনেক যারা প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন তারাও বলেছেন যে ইরানে যে অভিযান চালানো হয়েছে সে অভিযানটি সরকার পরিবর্তন করার জন্য নয়। এরপর দেখা গেল যে ইরান কঠোর এবং কঠিন পদক্ষেপ নিয়ে নিয়েছে। এখন তাহলে সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যায় সেটি একটা দেখার বিষয়। এই ঘটনাটি একটা ডেভেলপিং ঘটনা, মানে এই ঘটনা যেগুলো ঘটছে তার খবরগুলো নিয়ে আমি কিছুক্ষণ পরে আবারও হাজির হব। আপনাদের কাছে আপাতত আমি লাস্ট আপডেট যা ছিল তা আপনাদেরকে জানালাম। আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন সর্বশেষ খবরটি বিশ্লেষণ সহ জানার জন্য। ধন্যবাদ।